বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিকরগাছা, যশোর। বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে কত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পড়ে তার একটি দৃশ্য আমি দেখাতে চাই। আমাদের বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কত সুন্দর একেবারে মনোযোগ দিয়ে বই পড়ে তারই একটি দৃশ্য আমি দেখাতে চাচ্ছি এবং এরা খুবই সুন্দর করে বই পড়ে, যেভাবে আমরা নির্দেশনা দিই ঠিক সেভাবেই। আমাদের ছেলে মেয়েরা অনেক সুন্দর করে বই পড়ে এবং খুবই মনোযোগী হয়ে, এটা আমরা যে আমাদের বিথিরা অনেক সুন্দর করে পড়ছে, কোনো দিকে মন দেয় না। আমাদের তানহা অনেক ভালো মেয়ে, লামিয়ারা আছে, আমাদের এরা সবাই অনেক অনেক ভালো এবং অনেক সুন্দর করে এরা পড়াশোনা করে। সবাই খুবই মনোযোগ দিয়ে পড়ে, এটা আমরা দেখতে পাচ্ছি। সবাই খুবই মনোযোগ, ধ্যানে মগ্নর মতন খুবই মনোযোগ দিয়ে সুন্দর করে পড়ছে। এভাবে ওরা এগিয়ে যাবে, দেশ ও জাতি গঠনের জন্য কাজ করবে এবং আগামীর যে ভবিষ্যৎ আজকে শিশু, সেটাই আমরা এদের এই পড়াশুনো বা এদের বিনয় ভদ্র বা এদের আচার ব্যবহারের দিকে কিন্তু আমরা বুঝতে পারি। আসলে এরা খুবই ভালো এবং খুবই সুন্দর করে এরা পড়াশোনা করে। এভাবেই বলি না কেন, এরা কিন্তু আসলে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পড়াশোনা করে, সাথে সাথে কিন্তু এরা অনেক পরিশ্রমী। তাই কত সুন্দর মনোযোগ দিয়ে এরা বই পড়ছে। ওদের আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং দেশ ও জনগণের কল্যাণে মেধা, মনন এবং তাদের সৃজনশীলতা বিকাশ ঘটুক, এই প্রত্যাশা রাখি।